এই তরমুজ তরমুজ তরমুজ, এই লাল লাল মিষ্টি মিষ্টি তরমুজ, বাজারে সেরা তরমুজ তরমুজ তরমুজ। সামনে বছর তরমুজ বেচে একটি আর ওয়ান ফাইভ কিনছি, এইবার তরমুজ বেচে হেলিকপ্টার কিনবো।
ভাই তরমুজ মিষ্টি হবে
তো? আরে ভাই কি বলেন, টকা লাল টকটকা লাল।
তাইলে ভাই এক পিস আমাকে দেন। কত টাকায়?
একশো টাকা, একশো টাকা, একশো। যাই তরমুজটা কিনে নিয়ে আসলাম, বাড়িতে নিয়ে কেটে খাই। উমা, এটা তো একেবারে সাদা তরমুজ, এটা আমাকে কি দিল? বললো লাল হবে, কিন্তু
সাদা হলো। যাই দোকানদারকে গিয়ে বলি আমাকে সাদা তরমুজ দিল কেন? ভাই আপনার তরমুজ তো সাদা।
ভাই এটা তো আমি ভিতরে ঢুকে দেখিনি, আপনি আপনার তরমুজ ফিরিয়ে নেন, আমার টাকা আমাকে ঘুরিয়ে দিন। বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না।
এই রমজান মাসে এই তরমুজওয়ালা মানুষের সাথে বেইমানি করতেছে, একে একটা উচিত শিক্ষা দিতে হবে। একটা তরমুজ দেন, এই নিন।
এবার তাহলে টাকাটা দিন।
এই ধরেন আমার হাতে একটি চিঠি আছে, এটার ভিতরে টাকা থাকতেও পারে নাও থাকতে পারে, ধরেন।
না, এইসব আমি নিতে পারবো না, আমার টাকা আমাকে ফিরিয়ে দিন।
তখন বলতেছে আমার কাছে এছাড়া কোনো অফার নাই, যে নিবে তাহলে নেন।
আমার তরমুজ আমার কাছে ফিরিয়ে দিন, আপনার টাকা লাগবে না।
আমি তো তরমুজ খেয়ে ফেলেছি, নিতে হলে আমাদের বাথরুমের থেকে নিয়ে আসেন।
নিয়ে দেখতে পেল এটার ভিতরে কোনো টাকা নাই। তখন ওই লোকটি খুশিতে চলে গেল।
সে আর কখনো এইরকম চালাকি করব না।
জ্বলে আগুন বুকেতে।